খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার মাইসছড়ি বৌদ্ধ শিশুঘর অনাথ আশ্রমের পরিচালক এবং অনাথ শিশুদের অভিভাবক সদয় ভান্তে তদন্ত সুমনা মহাথেরোর প্রতি শোক শ্রদ্ধা জানাতে আজ আশ্রমে যান বাংলাদেশ মারমা সোসাইটি কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। বৌদ্ধ ধর্মাবলম্বী সমাজে নিবেদন, দানশীলতা ও মানব সেবায় যিনি দীর্ঘদিন কাজ করে গেছেন, সেই মহাথেরোর প্রয়াণে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। চলুন, আরও বিস্তারিত জানাচ্ছেন আমাদের খাগড়াছড়ি জেলা প্রতিনিধি কেহলাচিং মারমা, মহালছড়ি থেকে।
ধন্যবাদ। আমি কেওলাচিং মারমা, খাগড়াছড়ির মহালছড়ি উপজেলা সদরের মাইসছড়ি বৌদ্ধ শিশু ঘর অনাথ আশ্রম থেকে এখন সরাসরি জানাচ্ছি। আজ সকালে আশ্রমের পরিচালক ও অনাথ শিশুদের পিতা হিসেবে পরিচিত তদন্ত সুমনা মহাথেরোর প্রতি শোক ও শ্রদ্ধা জানাতে উপস্থিত হন বাংলাদেশ মারমা সোসাইটি কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। ভান্তের দেহের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে আশ্রমে গিয়ে নীরবতা পালন করেন কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা উক্রাচিং মারমা, সভাপতি অংথুয়াই মারমা, সহসভাপতি থো অঙ্গীয় মারমা কারবারি, সাধারণ সম্পাদক অংসা মারমা কারবারি, প্রচার সম্পাদক সাথইপ্রু মারমা, কেন্দ্রীয় সদস্য সাথই মারমা কারবারি এবং জেলা কমিটির সাধারণ সম্পাদক রাপ্রুসাই মারমা, সদস্য মং উচিং মারমা, সদস্য মিলন মারমা, সদস্য আপ্রুশি মারমা সহ আরও অনেকে। স্থানীয় জনগণ, ভিক্ষু সংঘ এবং অনাথ শিশুদের মাঝে শোকের আবহ নেমে এসেছে। অনেকেই জানাচ্ছেন, মহাথেরো শুধু একজন ধর্মীয় শিক্ষকই ছিলেন না, অনাথ শিশুদের জীবনে তিনি ছিলেন আশ্রয়, দিশা এবং স্নেহের প্রতীক। বাংলাদেশ মারমা সোসাইটি থেকে জানানো হয়, তদন্ত সুমনা মহাথেরোর মানব সেবার আদর্শ এবং শিশুদের প্রতি তার অনুরাগ চিরদিন মনে রাখবে মারমা জনগোষ্ঠী। তার রেখে যাওয়া পথ অনুসরণ করেই নতুন প্রজন্মকে এগিয়ে নিতে হবে। এই মুহূর্তে আশ্রমের চারপাশে ভান্তের প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধা জানানোর দৃশ্য, বৌদ্ধ ধর্মীয় আচার এবং সংগঠনের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণের কাজ চলছে। তদন্ত সুমনা মহাথেরোর জন্য সকলের পক্ষ থেকে শান্তি প্রার্থনা করা হচ্ছে। মহালছড়ি বৌদ্ধ শিশুঘর অনাথ আশ্রম থেকে আমি কেওলাচিং মারমা, টিভি 9 বাংলার জন্য।